সেগুলির কোনো বিআরটিএ কর্তৃক ফিটনেস প্রদান করা নাই। তো এগুলা সরকারি বিধিবিধানের মধ্যে আনার জন্য একটু ডিফিকাল্টি এবং সবাই দোষ দিচ্ছে ডাম্প ট্রাকের, কিন্তু এখানে কিন্তু আরেকটা ভিউ আছে, সেটা হচ্ছে গিয়ে অটোটি কিন্তু একটি ব্রাঞ্চ রোড থেকে হচ্ছে গিয়ে মেইন রোডে উঠছিল। এখানে আমরা যার যার লাইসেন্স আছে তারা বলতে পারবে ভেহিকেল যেটা মেইন রোডে চলে সেটার প্রায়োরিটি আগে, ব্রাঞ্চ রোড থেকে যে মেইন রোডে আসে তার প্রায়োরিটি পরে। তো এই ধরনের সাধারণ টুকটাক শিক্ষা যদি কারো প্রাতিষ্ঠানিক ড্রাইভিং লাইসেন্স বা রাস্তায় চলাচলের শিক্ষা যদি না থাকে তাহলে মানে তার জন্য রাস্তায় চলাচল করা কষ্টসাধ্য এবং যে রাস্তায় লাইসেন্স নিয়ে চলাচল করতেছে তারও হচ্ছে গিয়ে চলাচল করা কষ্টসাধ্য। তো এখানে অটো ড্রাইভার যারা আছে তাদের এখানে প্রশিক্ষিত হওয়ার একটা সুযোগ আছে। রাস্তায় গাড়ি নিয়ে নামলে অবশ্যই রাস্তার যে আইন কানুন, ট্রাফিক রুলস, সেটা জানতে হবে। এখানে আমি বলবো যে অটো এবং সিএনজি মালিক সমিতি, শ্রমিক সমিতি যারা আছে তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়ার মতো স্কোপ আছে। যতদূর জানি, যারা আপনারা বিআরটিএ এর কার্যক্রম সম্পর্কে এখন জানেন, অনলাইনে অনেক কার্যক্রম দেওয়ার পর কিন্তু বিআরটিএ এর পক্ষে আপনার যেটা আছে উৎকোচ বা যেটাই অনেকেই বলতে চাচ্ছে যে দুর্নীতি করার সুযোগটা খুব কম। আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট নেন, আপনার সাথে হচ্ছে গিয়ে আপনার সার্ভিসটা আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। এখানে আমাদের শিক্ষা এবং জানার কারণে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আমরা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। যে অর্গানাইজেশন আছে তাদের কিন্তু একটি স্কোপ আছে। দালাল বা দালালি বা কনসালটেশন আমরা যেটা বলি, এটা কিন্তু হচ্ছে গিয়ে আমরা যখন দালালি বলি তখন হচ্ছে গিয়ে নেগেটিভলি শোনায়, বাট আমরা যখন এটা কনসালটেশনের পর্যায়ে নিয়ে যাই তখন কিন্তু এটা ফর্মালি একটা রূপ দেওয়ার সুযোগ আছে এবং পৃথিবীর অনেক দেশেই এই কনসালটেশনটা চালু আছে। এর জন্য তাদেরই একটা কনসালটেশন এন্টিটি থাকতে পারে, যারা হচ্ছে কি যারা লাইসেন্স নিতে চায় তাদেরকে একটা সার্টেন অলাভজনক বা ভর্তুকি মূল্য হচ্ছে গিয়ে তার লাইসেন্সের ব্যবস্থা করে দিল। এটা কিন্তু পৃথিবীর অনেক দেশেই চালু আছে। আমার মনে হয় বাংলাদেশে এটা লক্ষ্মীপুর দিয়ে শুরু করা যেতে পারে। কথা এখানে বলা হয়েছে অনিয়মকে নিয়ম, মানে আপনারা আঠারো বছর ধরে কোনো রাস্তায় নিয়ম কানুন ছিল না, এখন নিয়ম কানুন করতে যাচ্ছে, প্রশাসন চাপ দিচ্ছে। প্রশাসনের চাপটা কি আপনারা টের পাচ্ছেন কিনা সেটা আমি মনে হয় স্ট্যাটিস্টিক্স এর মাধ্যমেই জানতে পারি। আঠারো হাজার সিএনজি আছে, তার মধ্যে হচ্ছে গিয়ে মাত্র দুইশো ছাপ্পান্ন জন আসছে লাইসেন্স করার জন্য। আমি তো আমার তো মনে হচ্ছে না যে আপনাদের এন্ডে ওই চাপটা যাচ্ছে, কারণ তাহলে এখন বিআরটিএ এর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ওনার বলার কথা যে আমাদের এত চাপ আসতেছে যে আমরা চাপ নিতে পারতেছি না, বা ওই ধরনের কোনো রিপোর্টও আসে নাই যে প্রশাসনের চাপের কারণে বিআরটিএ হিমশিম খাচ্ছে নতুন করে লাইসেন্স দেওয়ার জন্য বা লাইসেন্সগুলো রিনিউ করার জন্য। এটা বেসিক ইকোনমিক্স, ডিমান্ড এবং সাপ্লাই। রাতের বেলা যখন হচ্ছে গিয়ে গাড়ি কম থাকবে, ভাড়া তখন বাড়বে। অনেক যাত্রী হচ্ছে গিয়ে টার্গেট, সরি অনেক সিএনজি ড্রাইভাররা তার টার্গেট নিয়েই বেরোবে যে আমি রাতে হচ্ছে গিয়ে কম কষ্ট করে একটা দুইটা হচ্ছে গিয়ে যাত্রী বহন করে হচ্ছে গিয়ে আমি দিনের টাকাটা তুলে নিব। এটা basic human sense, basic human nature. এটা এগেনস্টে আপনি খুব একটা কিছু করার নাই। এখানে আমি বলবো মালিক সমিতি বা যারা কর্তৃপক্ষ আছে তাদের একটা রোল আছে। ভাড়াটা যদি পৌরসভা থেকে স্ট্রিমলাইন করা হয়, যেটা হচ্ছে গিয়ে ইউজার এবং সার্ভিস প্রোভাইডার দুইজনের জন্যই বেনিফিশিয়াল, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা রোস্টার করে দিতে পারেন মালিক পক্ষ থেকে যে আজকে রাত্রে আমার লক্ষ্মীপুর শহরে পঞ্চাশটা গাড়ি বিভিন্ন পয়েন্টে মালিক পক্ষের পক্ষ থেকে হচ্ছে গিয়ে মাস তারা হচ্ছে গিয়ে থাকবে। তখন রাত্রেবেলা তারা যে একটা এক্সট্রা ভাড়া আদায় করার একটা টেন্ডেন্সি থাকে, এটা করতে পারবেন। এখানে আপনাদের রোল প্লে করার সুযোগ আছে।